সহি শুদ্ধ করে কোরআন শরীফ পড়তে পারবো, এটা আমার ড্রিম ছিল। কারিয়ানি শিখি, মাদ্রাসায় গিয়ে শিখেছি। সুন্দর বলে আমি মিডিয়াতে চলে আসি নায়িকা হিসাবে। <laughs> আমার কাজের জায়গায় আমি প্রিয়াঙ্কা, এক প্রিয়াঙ্কা, যখন আমি আবার ইবাদত করব তখন আমি আরেক প্রিয়াঙ্কা।
উনি যখন ইবাদত বন্দেগী করবেন তখন তিনি রাবিয়ায়ে বসরিয়ায়ে বাঙ্গালিয়া, আর যখন নায়িকাগিরি করবেন তখন তিনি বাংলার তাসলিমা নাসরিন। কথা বুঝতে পারছেন? তার মানে এই কুখ্যাত নায়িকা প্রিয়াঙ্কার ভাষায় হলো তাহাজ্জুদ পড়ে বেশ্যাবৃত্তি করা যাবে, কোনো ব্যাপার না, এটাই তিনি বোঝাতে চাচ্ছেন। কয় বেশ্যাবৃত্তিও করব আবার তাহাজ্জুদও পড়ব, এটাই তো তার বক্তব্য দ্বারা বোঝা গেল। ইসলাম মনে হচ্ছে ওনার বাবার বাড়ির সম্পদ, উনি যেভাবে ইচ্ছা সেভাবেই ইসলামকে ব্যবহার করবে। ইসলামের মূল থিমটা কি? যে তুমি নিজেকে সকল প্রকার অপকর্ম থেকে নিজেকে নিবৃত্ত রাখবে। সিনেমায় কাজ করা এটা কি ভালো কাজ? বলুন, সিনেমায় কাজ করা এটা কি ভালো কাজ? কোনো সতী সাধী নারী সিনেমায় কাজ করতে পারে? সিনেমায় কাজ করা মানে কি? দেহ প্রদর্শন করা। দেহ প্রদর্শন করে যুবককে আকর্ষণ করা এবং এর মাধ্যমে টাকা ইনকাম করা। যেই নারী যুবকদেরকে তার শরীরই প্রদর্শন দিয়ে, শরীরই আকর্ষণ দিয়ে, তার সেক্সুয়াল হচ্ছে টান দিয়ে যুবককে বেশি টানতে পারবে, সেই নায়িকা বেশি সিনেমা পাবে, সেই নায়িকার ডিমান্ড বেশি হবে, সেই নায়িকার ছবি বেশি চলবে। কথা বলুন ঠিক কিনা? আর ইসলামে দেহ প্রদর্শনকে কি বলছে? আল্লাহ বলছেন, অকর্ণ ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ বলতেছেন, হে নারীরা, তোমরা তোমাদের ঘরের মধ্যে অবস্থান করো, প্রাথমিক মূর্খ মেয়েদের মতন সৌন্দর্য প্রদর্শন করে বেড়ায়ও না, দেহ প্রদর্শন করে বেড়ায়ও না, তার মানে নায়িকাগিরি করো না, পুরুষকে আকৃষ্ট করার জন্য অর্ধ উলঙ্গ হয়ে রাস্তায় ঘোরো না। যেখানে একজন মেয়েকে ঘরের মধ্যে থাকার কথা বলা হয়েছে, ঘরের মধ্যে মানে আবার আপনারা মনে করেন না যে একটা মহিলাকে ঘরের মধ্যে রেখে চতুর্দিকে তালাবদ্ধ করে রাখা, দরজা বন্ধ করে রাখা, জানলা বন্ধ করে রাখা, এটা না। এর অর্থ হলো ঘরের মধ্যে যদি একটা মহিলা থাকে, বাইরে থেকে যেমন দেখা যায় না, ঠিক তদ্রূপভাবে মহিলারা ঘরে থেকে যখন বাইরে বেরোবে এমন একটা পোশাক পরবে যেই পোশাকটা পরলে ওই মহিলার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখা যাবে না।
এটাকেই আল্লাহ পাক বলছে, অকর্না ফি বুয়ুতিকুন্না, তোমরা তোমাদের ঘরের মধ্যে অবস্থান করো। ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, ওই যে জাহিলি যুগে যে সমস্ত মহিলা তাদের শরীর প্রদর্শন করে বেড়াতো, সেই শরীর প্রদর্শন করো না। আল্লাহ স্পষ্টভাবে শরীর প্রদর্শন করতে নিষেধ করলো, আর উনি নায়িকামো করে বেড়াচ্ছে। তারপরও বলছে তিনি তার ধর্মের জায়গায় ধর্ম আর নায়িকাগিরির জায়গায় নায়িকা, তিনিও জান্নাতে যাবে। আমি তো মনে করি তুই জান্নাতি না, কনফার্ম জান্নাতি হয়ে গেছিস। কি অবস্থা! এই সমস্ত কাজগুলো দেখলে শয়তান মাঝে মাঝে মনে করে যে শালা আমি শয়তান না এ শয়তান, এটা দেখি আমারও উস্তাদ। C C C C. সে মাদ্রাসায় পড়েছে, মাদ্রাসায় পড়লেই একজন আল্লাহর ওলি হয়ে যাবে, এটা কিন্তু ঠিক না। মাদ্রাসায় পড়েও তসলিমা নাসরিনের মতন বেশ্যা হতে পারে, তার বাস্তব প্রমাণ হলো এই নায়িকা প্রিয়াঙ্কা। সে কারিয়ানা পড়েছে, কোরআন শরীফ সহি শুদ্ধভাবে পড়তে পারে, পর্দা পুশিদাও শিখেছে, শিকার পরে চেহারা সুন্দর তাই তিনি নায়িকা হতে গেছে, চেহারা সুন্দর তাই জন্য নায়িকা হয়েছে। আরে আল্লাহ, চেহারা সুন্দর হলে নাকি নায়িকা হতে হবে। আমি সেই প্রিয়াঙ্কাকে বলি, বোন তোমার চেহারা বলে তুমি নায়িকা হয়েছো, তোমার চেয়ে চেহারা কোটি কোটি গুণ বেশি আমার নবীর কলিজার টুকরা হযরতে ফাতিমার ছিল, কিন্তু তিনি তার চেহারাকে কোনোদিন পরপুরুষকে দেখায় নাই, কোনোদিন পরপুরুষকে দেখায় নাই। আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, এই পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত চারজন বিশ্ব সুন্দরী পাঠিয়েছেন। তার মধ্যে একজন হযরতে ফাতিমাতুজ জোহরা। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর কি করে বুঝলেন ফাতিমা পৃথিবীর সবচেয়ে সুন্দরী মানুষ, সবচেয়ে সুন্দরী মহিলা হযরতে ফাতিমা কেমনে বুঝলেন? আমি আপনাকে একটা লজিক দেখাই। হযরতে ফাতিমাতুজ জোহরার আম্মাজান হযরতে খাদিজাতুল কুবরা আমার নবীর সাথে বিবাহ হওয়ার পূর্বেই তিন তিন জায়গায় বিয়ে হয়েছিল এবং সেখানে সন্তানও হয়েছে। একটা মহিলার পরপর তিনবার বিয়ে হলে বলেন তো আমাদের সমাজের কোনো অবিবাহিত যুবক ওই মহিলাকে বিবাহের প্রস্তাব দিবে নাকি, যার রুচি একটু ভালো আছে? এমন কোনো যুবক যেই মহিলা তিন তিনটা স্বামী গ্রহণ করেছে, সেখানে সন্তান হয়েছে, এমন মহিলার জন্য কোনো অবিবাহিত যুবক মনে হয় না বিবাহের প্রস্তাব দিবে। কিন্তু হযরতে খাদিজাতুল কুবরার চেহারা এত সুন্দর ছিলেন, এত সুন্দরী ছিলেন, তিন তিনটা স্বামী মারা গেল, সেখান থেকে সন্তান হলো। তারপরও সেই জামানায় 1700 অবিবাহিত যুবক হযরতে খাদিজাতুল কুবরাকে বিবাহের প্রস্তাব দিয়েছিলেন। তথাপি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ 25 বছরের তকবকে যুবক হযরতে খাদিজাতুল কুবরাকে বিয়ে করেছেন। তাহলে এবার হিসাব করেন হযরতে খাদিজাতুল কুবরার চেহারা কত সুন্দর ছিলেন। তাহলে মাটা সুন্দরী। এবার বাবার দিকে আসেন। আমার নবীর মতন সুন্দর নবী এই পৃথিবীতে কেউ আসে নাই। আম্মা জান আয়েশা বলেছেন, হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে সেই যুগের নারীরা হাত কাটার পরিবর্তে, আপেল কাটার পরিবর্তে হাত কেটে ফেলেছিল। আর ওরা যদি আমার নবীকে দেখতো কলিজা কেটে ফেলতো, তারপরও টের পেত না। আম্মাজান আয়েশার বক্তব্য এটা। আম্মাজান আয়েশা বলছেন, হযরত ইউসুফ আলাইহিস সালামকে দেখে সেই যুগের নারীরা আপেলের পরিবর্তে হাত কেটেছিল, ওরা যদি আমার নবীকে দেখতো তাহলে তারা হাত কাটার পরিবর্তে কলিজা কাইটা শেষ করে ফেলতো। এত সুন্দর ছিলেন। আরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে তো সেই যুগের নারীরা পাগল হয়েছে, আর আমার নবীকে দেখে পুরুষেরা জীবন দিয়েছে। সুবহানাল্লাহ। অন্যান্য সাহাবার থেকে বক্তব্য আছে, খুব যখন ক্ষুধার্ত লাগতেন সাহাবায়ে কেরাম রসুলের চেহারার দিকে তাকাইলে ক্ষুধার যন্ত্রণা ভুলে যেতেন। বলেন সুবহানাল্লাহ। আরেকটা হাদিস শোনাই। হযরত জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু 14 তারিখের পূর্ণিমা রাত্রি নবীজি খালি গায়ে বসাম। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রসুলুল্লাহর চেহারার দিকে তাকান, আর একবার পূর্ণিমার চাঁদের দিকে তাকান। আল্লাহ রসুল লক্ষ্য করলেন, ডাক দেয়া বললেন, জাবের ব্যাপারটি কি এমন করছো কেন? হযরত জাবের বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চেহারার দিকে তাকানোর পরে পূর্ণিমার চাঁদের দিকে যখন আমি লক্ষ্য করছি, আমার কাছে মনে হচ্ছে পূর্ণিমার চাঁদটা লজ্জা পেয়ে আড়ালে চলে যাচ্ছে। বলেন সুবহানাল্লাহ। এত সুন্দর চেহারা আমার নবীকে দিয়েছিলেন। তাহলে বাবের চেহারাও সুন্দর, মায়ের চেহারাও সুন্দর। এবার যেটা হয়েছে সেটা কি অসুন্দর হবে? নিশ্চিত। এই তথাকথিত নায়িকা প্রিয়াঙ্কা ফিয়াঙ্কা পরিমণি গরিমণি এই সমস্ত এদের যে চামড়া, এদের চেয়ে হাজার হাজার কোটি কোটি গুণের সুন্দরী ছিলেন হযরতে ফাতিমাতুজ জোহরা। বোন প্রিয়াঙ্কা, আমি তোমাকে বোন বলছি যেহেতু মাদ্রাসায় পড়েছো, কোরআন পড়া জানো, আমি তোমাকে বলতে চাই তোমার চেহারা সুন্দর তাই নাকি তুমি নায়িকা হতে এসেছো, কিন্তু ফাতিমার দিকে তাকাও, আল্লাহর ভয় কেমন ছিল।
মর্জে মউত যখন মনে হলো, হযরত ফাতিমাতুজ জহুরা স্বামীকে ডাক দেয়া বলেন, প্রাণের স্বামী, আল্লাহ রাব্বুল আলামিন যেদিন থেকে পর্দা ফরজ করেছেন ওই দিন থেকে কোনোদিন আমাকে কোনো পরপুরুষ দেখে নাই, হয়তোবা আমি এই দুনিয়ায় আর থাকবো না। আমার প্রাণের স্বামী, আপনার কাছে ওসিয়ত হলো, আমি যদি মারা যাই আমার মৃত্যুর এলানটা করবেন না, আমার মৃত্যুর এলান করবেন না। যাদের সাথে দেখা করা আমার জায়েজ আছে এমন কিছু লোক নিয়ে রাতের গভীরে আমার জানাজাটা দিয়ে দিবেন, আমার দাফন কাজ শেষ করে দিবেন, খবরদার কাউকে জানাবেন না। সুবহানাল্লাহ। হযরতের ফাতিমা এত সুন্দরী ছিলেন, তারপরও তিনি মৌত হয়ে যাওয়ার পর বলছে, খবরদার আমার মৌতের কথাটা এলান করবেন না। স্বামীকে ওসিয়ত করে যাচ্ছে। আর এই প্রিয়াঙ্কা বলছে, চেহারা ভালো তাই আমি নায়িকা হতে চলে আইছি। কত বড় শয়তান চিন্তা করেছেন, এ তো টাটকা শয়তান, এতে কোনো সন্দেহ নাই। এই জন্য বলছি বোন প্রিয়াঙ্কা, এখনো সময় আছে, তওবা করো। তওবা করে ওই যে সারা আলী খান যেমন ভাবে তওবা তাহলিয়া করে এই জগৎ থেকে, এই নীল জগৎ থেকে, সিনেমার জগৎ থেকে বিদায় নিয়ে ধর্মকর্মে লিপ্ত হয়েছে। তারপরে কাশ্মীরের একজন নায়িকা, নায়িকা মনে হয় কি যেন নাম, জাইমা ওয়াসিম না কি যেন নাম, এই মহিলাটাও যখন বুঝতে পেরেছে এখানে থাকলে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই, শেষ পর্যন্ত তওবা করে সিনেমার জগৎ ছেড়ে দিয়ে আল্লাহর ধ্যানে মগ্ন হয়ে গেছে। বোন প্রিয়াঙ্কা, তোমাকে বলছি, আমার এই বক্তব্য যেহেতু অনলাইনে যায়, তোমার চোখে যদি পড়ে, আমি তোমাকে বলছি ভাই হিসাবে, তুমি বোন হিসাবে তোমাকে অনুরোধ করছি, বোন এই সুন্দর চেহারা চিরকাল থাকবে না। হয়তো বা এখন যৌবন আছে, তোমার চামড়া সুন্দর আছে, অসংখ্য যুবক মৌমাছির মতন তোমার পিছনে পিছনে ঘুরছে, হয়তোবা অনেক টাকা অবৈধভাবে কামাই করছো। বোন, এগুলো চিরকাল থাকবে না। যেদিন চামড়া দড় হয়ে যাবে, চামড়া যেদিন নষ্ট হয়ে যাবে, সেদিন দেখবে সবাই তোমার লাফথায় ফেলে দিবে। অতএব সময় আছে এখনো, তওবা করে আল্লাহর কাছে ফিরে যাও। আমাদের আরেকজন বোন নায়িকা, ওই যে অ্যানি খান, উনিও কিন্তু তোমার মতন নায়িকা ছিল, সিনেমায় অভিনয় করেছে, বিভিন্ন নাটকে অভিনয় করেছে। এখন সে নিজেকে গুটিয়ে ফেলেছে, আল্লাহর জন্য সময় ব্যয় করতেছে। একজন অ্যানি খান যে কোনোদিন মাদ্রাসায় পড়ে নাই, কোনোদিন কোরআন শরীফটা পড়ে নাই, তারপরও আল্লাহর ভয়ে যদি এই জগৎ ছেড়ে দেয়, তাহলে তুমি মাদ্রাসায় পড়ে এমন কাম করছো, এতে শুধুমাত্র তুমি অকামি করো নাই, মাদ্রাসার বদনাম করেছো। অতএব এখনই সময় আছে, তওবা করে আল্লাহর কাছে ফিরে যাও। তাহলে এই অবস্থায় মারা গেলেই কিয়ামতের ময়দানে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই।
কি আশ্চর্য, আমি অবাক হয়ে গেছি। এবার কোনো প্রকার লজ্জা নাই, এরকম হারাম কাজ করতেছে, আবার হাসছে হো হো করে যে আমার চেহারা ভালো, আমি নায়িকা হয়ে আসলাম, আবার হো হো এরকম করে হাসতেছে। সি সি সি, কত বড় শয়তান হলে এমন কাজ করতে পারে। ছি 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 ছি। আল্লাহ তাকে হেদায়েত দান করুক, হেদায়েত না থাকলে আল্লাহ পাক তাকে ধ্বংস করে দিক, এই কামনাই করি।